এই কই তুমি, এদিকে এসো। তুমি আজকে ফেসবুকে কি স্ট্যাটাস দিছো?
আরে আমি তো মজা করে স্ট্যাটাস দিছি বউ চাই। কেন, কোনো সমস্যা হয়েছে?
সবাই কমেন্টস করছে আমারটা নিয়ে যান ভাই, এবার যাও নিয়ে আসো।
আরে ওরা তো ভুল বুঝতেছে, আমি তো প্রশ্ন করছি বউ চাই।
এই তুমি না জুম্মার নামাজ পড়তে গেলা, মুখ কালা করে আসছো কেন? কেউ কিছু বলছে নাকি?
মসজিদের হুজুর খুতবা দিচ্ছিল চুরি করা জিনিস খাওয়া হারাম।
হুজুর তো ঠিকই বলছে, তোমার মুখ কালো কেন? তুমি কি চুরি করা জিনিস খাইছো?
আরে না, আমি শুধু হুজুরে বলছিলাম চুরি করা মুরগি জবাই দেওয়ার সময় যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই দিই তাহলে কি হালাল হবে?
এই জানো, তোমার থেকে তোমার ভাই আবুলের কপালটা কিন্তু অনেক ভালো।
বলো কি, তাই নাকি? তা তুমি কি করে বুঝলা আমার ভাই আবুলের কপাল অনেক ভালো?
তোমার ভাই আবুল যখন বিয়ে করবে আবুলের বউটা অনেক সুন্দর হবে।
তার মানে এটাই দাঁড়ালো আবুলের জন্য তুমি সুন্দর মেয়ে দেখছো, তাই তো?
আরে না, তোমার ভাই যে কালো, তোমার ভাই যারাই বিয়ে করবে তোমার ভাই থেকে তো সুন্দর হবে, তাই না? ঠাকুরপো কই তুমি, শিগগিরই এদিকে একটু আসো তো।
ভাবি শীতের ভিতর ডাকাডাকি করবেন না, এমনিতেই কম্বল গরম হয় না। কি হয়েছে বলেন?
তোমার ভাইরে গিয়ে বলো তাড়াতাড়ি ঘরে আসতে, আমার অনেক শীত লাগতিছে।
শীত বেশি লাগলে হিটার চালান, বাইরে ডাকার কি দরকার?
এ শীত হিটারে যাবে না, তোমার ভাইরেই লাগবে। তুমি বুঝবা না, তুমি তো রারা।
আচ্ছা স্বর্ণা, যখনই আমি বাসায় আসি তুমি মুসকি মুসকি হাসো, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, বউয়ের হাসি মুখ দেখলে স্বামীর মন ভালো থাকে, তাই হাসি।
দেখো স্বর্ণা, তোমারে আমি খুব ভালো করে চিনি, সত্যি করে বলো কাহিনী কি?
আমার শাশুড়ি তোমার মতো গাধা বয়দা দিয়া আবার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াইছে, ওই কথা মনে পড়লেই হাসি পায়।
আচ্ছা, বিয়ে বাড়িতে তোমার এক বন্ধু আমার দিকে তাকিয়ে তোমার কানে কানে কি জানি বলছে, কি বলছে?
বলছে তোর 14 গোষ্ঠীর কপাল, ভাবির মতো এত সুন্দর একটা বউ পাইছস।
দেখছো, তুমি বাদে সবাই আমারে সুন্দর বলে। তারপর তুমি তোমার বন্ধুরে কি বললা?
আমি বললাম একবার আমার চোখ দিয়ে দেখ, রূপকথার ডাইনির মতো দেখবি। ডাক্তার, আমার রিপোর্টটা ভালো করে কি দেখছেন? ওর ভিতর কোনো সমস্যা নাই তো?
অনেকক্ষণ ধরে তো দেখলাম, কিছু বুঝতেছি না, মনে হয় মদ খাওয়ার কারণে এরকম হয়েছে।
বলেন কি, ডাক্তার হয়ে আপনারা মদ খান? আচ্ছা ঠিক আছে, নেশা কাটে গেলে আমার রিপোর্ট জানায়েন।
এই মাতালের বাচ্চা, মদ আমি খাই নাই, তুই মদ খাইছিস দেখে রিপোর্টের এই অবস্থা।
আচ্ছা অরুণ ভাই, স্বামী বুড়া হইছে সেটা স্বামী কিভাবে বুঝবে?
আরে ভাবি, এটা তো সবাই জানে, ঘরের বউ সন্দেহ করা বন্ধ করে দিলে।
অরুণ ভাই, প্রশ্নটা ভাবিরে কইরেন, ভাবি উত্তর দিয়ে দিবে।
আমার বউর মাথায় গোবর ভরা, ও দিতে পারবে না, আপনি উত্তর দিয়ে দেন।
এই শুনছো, আমার বান্ধবীরে বাসায় দিয়ে আসো, অনেক রাত হইছে, একা একা যাইতে পারবে না।
অরুণ ভাই, উত্তর পাইছেন?
অরুণ ভাই, শুনলাম আপনি কিছু হইলেই নাকি ভাবিরে লাথি মারেন।
ভাবি সব সময় তো মারি না, মাঝে মাঝে আপনার ভাবির উপকারের জন্য মারি।
এইটা কেমন কথা বললেন, লাথি মারলে আবার কিরকম উপকার হয়?
আপনার ভাবি বলছিল স্বামীর পায়ের তলে নাকি জান্নাত, তাই মাঝে মাঝে জান্নাতে পাঠাই।
আরে অরুণ ভাই, এই নির্জন জায়গায় একা একা দাঁড়িয়ে আছেন, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
ভাবি ঘরে শান্তি নাই, তাই এইখানে আসছি শান্তি খুঁজতে।
ঠিক আছে, আপনি শান্তিরে খুঁজেন, পাইলে আমারে জানাইয়েন।
তা না হয় জানাবো, কিন্তু আপনি এইখানে আসছেন কিসের জন্য?
এক মিনিট। হ্যালো বাবি, অরুণ ভাই তো এখানে, কাজের সেরে শান্তি মনে হয় অন্য কারোর সাথে পালাইছে।